খোয়াই জেলার ঐতিহ্যবাহী ক্লাব হিসেবে পরিচিত প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব। এই ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে পনেরো দিনব্যাপী বিভিন্ন সামাজিক কর্মসূচির সূচনা করেন বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। শনিবার সন্ধ্যারাতে আয়োজিত এই অনুষ্ঠানে বিধায়িকা ছাড়াও উপস্থিত ছিলেন পুর পরিষদের পৌরপিতা রূপক সরকার, ক্লাবের সভাপতি সঞ্জিত কুমার দাস ও ক্লাব সম্পাদক পিন্টু দাস সহ আমন্ত্রিত অন্যান্য অতিথিরা। ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানে ক্লাবের উদ্যোগে ক্লাবের প্রবীণ সদস্যদের মধ্যে বিশিষ্ট ব্যক্তিত্বদের পাশাপাশি তেলিয়ামুড়ার মহকুমার সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করা হয়।
আজকে তাদেরকে অনুসরণ করে অনেক ক্লাব নিজেদেরকে সংগঠিত করে সুন্দর করে সাজানোর প্রয়াস নিয়েছে। এটা খুব ভালো দিক। রাজনীতি নেই এই ক্লাবগুলোতে, শুধুমাত্র সামাজিক চেতনাবোধ, সমাজের প্রতি কাজ করার অঙ্গীকার নিয়ে তারা কাজ করছে। প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের ক্লাবের কথা যদি বলি, সারা বছর এখানে একটি শিশু তীর্থের মতো আমাদের ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করা হয়। একটা হেলথ কেয়ার সেন্টার রয়েছে, আগে আরো ভালো ছিল, এখন তারা উদ্যোগ নিচ্ছে এটাকে আরো নতুন করে নতুন আঙ্গিকে সাজানো, নেশা বিরোধী প্রচার করা। পূজা তো করি, ছেলে মেয়েরা পূজা করবে, আমাদের যেটা আমাদের পূজার মায়ের গমন, তারা খুব ভালোভাবে পারফরমেন্স করছে।